বর্তমান দিনে দাঁতের সমস্যা সকলের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দাঁত ব্যথা, দাঁতের শিরশিরানি অনুভব হয় প্রায় সকলেরই। সামনেই আসছে শীতকাল, স্বাভাবিকভাবে দাঁতের সমস্যায় বেশিরভাগ মানুষই দেখা যাবে। ঠান্ডা জল, আইসক্রিম খেলে কিংবা ঠান্ডায় বের হলে নানা কিছু সমস্যা দেখা যায় সাধারণ মানুষের। দাঁতের শিরশিরানি কেন হয়? এই সমস্যা থেকে মুক্তির উপায় বা কী? কেন মানুষ এই ধরনের সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন? কোন পেস্ট ব্যবহার করা উচিত? এই সমস্ত একাধিক পরামর্শ দিলেন দন্তরোগ বিশেষজ্ঞ চিকিৎসক দেবমাল্য মণ্ডল। এই বিষয়ের উপর কী কী পরামর্শ দিলেন তিনি?
এই সময় 70 থেকে 80% মানুষের মেন কমপ্লেন থাকে দাঁতের শিরশির করছে, ঠান্ডা জল লাগলে, ধরুন শীতকালে যেটা নর্মাল আর কি। তো এক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর কাজ করে, ঠিক আছে? কেমন, যেমন ধরুন নর্মাল একটা ব্যাপার থাকে, ধরুন খুব ঠান্ডা পড়ছে, রাত্রে ব্রাশ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হালকা শিরশির করছে, ওটা কিন্তু নর্মাল, ওটা সমস্ত মানুষের, একটা ইন্ডিভিজুয়াল মানুষের ক্ষেত্রে হতে পারে। তবে ধরুন আপনি শীতকালের সময় যে কোনো সময় খাবার খাচ্ছেন, খেতে গিয়ে শিরশির ফিল করছে বা ঠান্ডা জল গরম জল, সেক্ষেত্রে এটা কিন্তু অ্যাবনর্মাল। ওটাতে আপনাকে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিতে হবে, আপনি সেটা নিন।
শীতকালেই ঠান্ডা জল খেলে কিংবা কোনো খাবার খেলে দাঁতে শিরশিরানি অনুভব হয়, যা পরবর্তীতে খুব ব্যথার সৃষ্টি করে। এই ব্যথা থেকে সাধারণ মানুষের জ্বর অবধি আসতে পারে। তবে দাঁতের শিরশিরানি কেন হয়? চিকিৎসকের মন্তব্য, দাঁতের এই সেন্সিটিভিটি বা শিরশিরানি দুই প্রকার, ডেন্টাইনাল এবং পালপাল সেন্সিটিভিটি। ডেন্টাইনাল সেন্সিটিভিটি সাধারণ একটি সমস্যা, তবে পালপাল সেন্সিটিভিটি ভয়ঙ্কর হতে পারে। সেক্ষেত্রে দাঁতের পোকা বা ক্ষত সৃষ্টি হলে এই ধরনের সেন্সিটিভিটি বা শিরশিরানি অনুভব হয়।
শিরশিরানি দুটো কারণে হয়, একটা হচ্ছে ডেন্টাইনাল সেন্সিটিভিটি আর একটা হয় পালপাল প্রবলেমের জন্য। আমাদের যেটা মেডিকেলে ডেন্টাল সেন্সিটিভিটি কি, ধরুন দাঁতে কোনো রকম কেরিস নেই, ক্যাভিটিস নেই, অথবা ক্যাভিটিস থাকলেও স্যালো ক্যাভিটিস আছে, কিন্তু আমাদের ডেন্টাইনাল টিউবিউলস থাকে, মানে যেখান থেকে আমাদের নার্ভগুলো সেন্সেশন পায়, তো ওখানে যদি একটা ফ্লুইড থাকে, ওই ফ্লুইডে যদি হাইপার সেন্সিটিভিটি হয় আর হাইপার অ্যাক্টিভিটি হয়, সেক্ষেত্রে সেন্সিটিভিটি আসে। বাকি কথা হচ্ছে দাঁতের কোনো রকম উপরের যে লেয়ারটা, আমাদের এনামেলটা কিন্তু হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে হার্ডেস্ট টিস্যু, মানে বোনের থেকেও শক্ত বেশি, কিন্তু ওই লেয়ারটা খসে গেলেই কিন্তু সেন্সিটিভিটি হতে পারে। এবং একটা যেটা পালপাল যেটা থাকে, যেটা ধরুন দাঁতে কেরিস হয়েছে, সেটা আনট্রিটেড অবস্থায় থেকে গেছে, ব্যথা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সেন্সিটিভিটি হওয়ার চান্সেস 90% থাকে আর কি।
চিকিৎসকের পরামর্শ মতো কেমিক্যাল পেস্ট ব্যবহার করার পরামর্শ দিয়েছেন চিকিৎসক দেবমাল্য মণ্ডল। অন্যদিকে ঠান্ডার মরশুমে ঠান্ডা জাতীয় কোনো খাবার যেমন আইসক্রিম, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস কম খাবার পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে পালপাল সেন্সিটিভিটি হলে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়া এবং প্রয়োজনে রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হতে পারে। সেক্ষেত্রে দাঁতের নিয়মিত পরিচর্যা রাখলেই অনেকে সেই দাঁত সুস্থ রাখা যাবে। প্রসঙ্গত, দাঁতের যন্ত্রণা বা ব্যথা অনুভব হলে গ্রাম বাংলায় গরম সেঁক দেওয়ার প্রচলন রয়েছে। তবে এই সেঁক এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন চিকিৎসক দেবমাল্য মণ্ডল। স্বাভাবিকভাবে সামান্য কিছু নিয়ম মানলে অনায়াসে দাঁতের ব্যথা, শিরশিরানি থেকে অনায়াসে মুক্তি পাওয়া যাবে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.